অনেকে মনে করেন আমি যে সমস্ত ভিডিওগুলো বানাই তার মধ্যে এরকম অনেকগুলো ভিডিও আছে যেগুলোতে আমি ব্র্যান্ড প্রমোট করে থাকি, ব্র্যান্ডের সম্পর্কে ভালো কথা বলি, ব্র্যান্ডের যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে পজিটিভ ফিডব্যাক দিয়ে থাকি, তার বদলে আমি কিছু টাকা পয়সা পেয়ে থাকি কোম্পানিগুলো থেকে। কিন্তু সত্যি কথা বলতে এই যে কাজটা, এটা করে থাকে অটোমোবাইল জার্নালিস্টরা, আমার কাজ এটা নয়। ইনফ্যাক্ট আমার এই চ্যানেলে যে কটা ভিডিও আছে তার মধ্যে কোথাও ব্র্যান্ড প্রমোশনের ভিডিও নেই। আমি একটা জব করি এবং তার পাশাপাশি এই চ্যানেলটা চালাই। এই চ্যানেলটা শুধুমাত্র শখের বসে চালাই, যাতে আপনাদের সাথে ভিডিওয়ে গাড়ি নিয়ে আলোচনা করতে পারি এবং শুধু ব্যক্তিগত মতামত শেয়ার করি না, আপনাদের থেকেও অনেক ফিডব্যাক পাই কমেন্টে এবং সেটা থেকেও অনেক কিছু শিক্ষা নিয়ে থাকি। কিন্তু এই চ্যানেলটাকে তো চালাতে হবে, সেই জন্য আমার একটা মেম্বারশিপ প্রোগ্রাম আছে যেটা আপনারা উনত্রিশ টাকা, এই মুহূর্তে চার্জ হচ্ছে উনত্রিশ টাকা, যেটা দিয়ে আপনারা সাবস্ক্রিপশান করতে পারেন। এবার আপনারা জিজ্ঞেস করবেন যে উনত্রিশ টাকাটা দিয়ে আমার লাভটা কী হবে। উনত্রিশ টাকা দিয়ে এটাই লাভ হবে যে আপনারা যদি কোনো কোশ্চেন করেন তাহলে কমেন্ট বক্সে যে কোশ্চেনটা করবেন তার একটা রিপ্লাই পেয়ে যাবেন প্রায়োরিটি বেসিসে। আর কখনো কখনো যদি মনে করি, এবার থেকে এটাও ভাবছি যে আপনারা যে সমস্ত কমেন্ট করেন অনেক সময় কমেন্ট বক্সে রিপ্লাই করা সম্ভব হয়ে ওঠে না, তাই ছোট একটা শর্টসও বানিয়ে দেবো। ইনফ্যাক্ট যদি দরকার পড়ে একটা বড় ভিডিও বানাবার দরকার হয়ে পড়তে পারে। এছাড়া আপনারা যারা ইন্ডিভিজুয়ালি কনসালটেশন করতে চান তারা তো ইনস্টাগ্রামে আমাকে যোগাযোগ করেই থাকেন, এছাড়া ইমেলও করে থাকেন, তাদেরও আমি সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। এবার এই যে পরামর্শ দিই, সেই পরামর্শটা সবসময় আপনাদের ভালোর জন্যেই দিয়ে থাকি, মানে যাতে ভালো হয় সেই চেষ্টাটাই করে থাকি। এর মধ্যে আপনাদের যে উদ্দেশ্যটা সেটা যাতে সাধন হয় সেই চেষ্টাই করি। আমার কোনো উদ্দেশ্য সাধন করার কিন্তু কোনো মোটো থাকে না, মানে কোনো শোরুম বলুন কারোর সাথে কিন্তু আমার কোনো কোলাবোরেশন নেই। এবার আজকে এই যে ভিডিওটা করছি এটার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমি তো সবসময় আপনাদের কথা ভেবে ভিডিও বানাই, কিন্তু কোনো না কোনো জায়গায় এসে আমার মনে হচ্ছে যে গাড়ির কোম্পানিগুলো সম্পর্কেও আমার কিছু ব্যক্তিগত মতামত থাকা উচিত। যেমন আপনাদেরকে আমি ব্যক্তিগত মতামত দিই, সেরকম গাড়িগুলো কোম্পানিগুলো সম্পর্কেও আমার কিছু মতামত থাকার দরকার আছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসে যায় যে তাহলে এই ভিডিওটা করছেন কেন? ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখে, এসওআইসি একটা রিপোর্ট, এসওআইসি রিসার্চ একটা ইনস্টিটিউট আছে, তাদের একটা রিপোর্ট, সেটাই বলা হয় যে গত কয়েক বছরে হ্যাচব্যাকের সেল অনেকটা কমে গেছে। মানে দু হাজার আঠেরো সালে হ্যাচব্যাকের সেল যেখানে হয়েছিল টোটাল গাড়ির সেলসের forty seven point four percent, সেটা কমে গিয়ে আজকে হয়ে গেছে দু হাজার চব্বিশে twenty seven point seven percent. হিসেবটা একটু বলে দিই, দু হাজার আঠেরোয় টোটাল গাড়ি বিক্রি হয়েছিল বত্রিশ লাখ আঠাশ হাজার পাঁচশো একাশিটা এবং সেই সময় টোটাল হ্যাচব্যাকের সেল হয়েছিল পনেরো লক্ষ আটান্ন হাজার সাতশো সাতাশিটা। এবার দু হাজার চব্বিশে চলে আসুন, টোটাল গাড়ি সেল হয়েছে বিয়াল্লিশ লাখ আঠেরো হাজার সাতশো ছেচল্লিশটা ওই বছরে, অর্থাৎ সেল অনেকটা বেশি হয়েছে। কিন্তু দু হাজার চব্বিশে হ্যাচব্যাকের সেল হয়েছে এগারো লাখ আটষট্টি হাজার পাঁচশো তিরানব্বইটা। শুধুমাত্র হ্যাচব্যাকের পার্সেন্টেজই কমেনি, তার সাথে সাথে total number of sales of hatchback সেটাও কমে গেছে, পনেরো লক্ষ থেকে এগারো লাখে চলে এসছে। এবার এই যে হ্যাচব্যাকের সেলটা কমেছে সেটা সম্পর্কে বিভিন্ন কোম্পানির ফিডব্যাক নেওয়া হয়েছে, মানে টাটা, মাহিন্দ্রা, মারুতি এই সমস্ত কোম্পানিগুলোর সিইও, এমডি এদের সাথে যোগাযোগ করেছে। তারা যে সমস্ত বক্তব্যগুলো রেখেছেন সেগুলো মোটামুটি একই টাইপের। একটু আপনাদের শোনাই। Mister R C Bhargava, chairman Maruti সুজুকির, উনি বলছেন India is graduating from small cars to upper segment cars. মানে উনি বলেই দিচ্ছেন যে স্মল কার থেকে এবার আপার সেগমেন্ট কারের দিকে এটা মানে মার্কেটটা মুভ করে যাচ্ছে। শুধু তাই নয়, উনি তার সাথে এটাও বলেছেন যে হ্যাচব্যাকের সেল হয়তো পিরিয়ডিক একটা রিভাইভাল হতে পারে, মানে সাইক্লিক্যাল রিভাইভাল একটা হতে পারে, কিন্তু লং রানের জন্য কিন্তু হ্যাচব্যাক অতটা মাইলেজ দেবে না, এসইউভি হচ্ছে ফিউচার। আবার মাহিন্দ্রাকেও যোগাযোগ করা হয়েছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার doctor Anish Shah, M D and C E O Mahindra গ্রুপের, উনি বলছেন Mahindra and Mahindra has decided not to make sedans and hatchback. In fact ওরা ঠিক করেছে যে মাইক্রো এসইউভি সেগমেন্টের যে সমস্ত বা ওই টাটা পাঞ্চ টাইপের যে সমস্ত গাড়িগুলো বা এক্সট্রা টাইপের যে গাড়িগুলো, আপনারা জানেন যে কেইউভি ওয়ান ডাবল ও বলে একটা এসইউভি টাইপের গাড়ি ছিল মাহিন্দ্রার, সেই গাড়িটাও কিন্তু ওরা ডিসকন্টিনিউ করে দিয়েছে। সুতরাং ছোট সেগমেন্টের গাড়িতে মাহিন্দ্রা আর মাহিন্দ্রা কোনো কনসেন্ট্রেট করবে না, এখন থেকে শুধুমাত্র এসইউভিতেই ওরা কনসেন্ট্রেট করছে, কারণ ওরা বুঝে গেছে যে মার্কেটটা অন্যদিকে টার্ন নিয়েছে। এবার টাটা মোটরসের যিনি এমডি মিস্টার শৈলেশ চন্দ্র, উনি বলছেন যে specially in the S U V segment we are seeing growth significantly higher than the industry average. মানে ওনাদের যে টাটা টিয়াগো গাড়ি আছে কিংবা অ্যালট্রোস গাড়ি আছে, তার তুলনায় ওদের যে নেক্সন বা পাঞ্চ টাইপের গাড়িগুলো, ইনফ্যাক্ট বড় যে সমস্ত গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু বেশি মাইলেজ দিচ্ছে, অর্থাৎ এসইউভি গাড়ির সেলটা আস্তে আস্তে বেড়ে গেছে। ফিউচার এরকমই হতে যাচ্ছে হয়তো যে হ্যাচব্যাক একটা সময় একদম সেল বন্ধ হয়ে আসবে, যেরকম sedan আজকের দিনে হয়েছে, ঠিক সেরকমই হয়তো হ্যাচব্যাকও একটা রূপ নেবে কয়েক বছর বাদে, সেল একদম পড়ে যাবে, প্র্যাকটিক্যাল গাড়িটাকে কেউ আর কিনবে না। এবার এইখানেই একটা প্রশ্ন এসে যাচ্ছে যে হ্যাচব্যাকের সেলটা কমছে কেন? হ্যাচব্যাকের সেল কমার অনেক কারণ আছে, যেমন হ্যাচব্যাকে গত কয়েক বছরের সেফটি নিয়ে অনেক কাজ করা হয়েছে, অনেক যে প্রিমিয়াম হ্যাচব্যাক তো ছেড়েই দিন, এন্ট্রি লেভেলে যে সমস্ত হ্যাচব্যাকগুলো আছে তাতেও সেফটি নিয়ে কাজ করা হয়েছে, ছটা এয়ারব্যাগ দেওয়া হয়েছে, ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল দেওয়া হয়েছে, এছাড়া ট্র্যাকশন কন্ট্রোলও কোনো কোনো গাড়িতে দেওয়া হয়েছে, এছাড়া এবিএসও দেওয়া হচ্ছে গাড়িতে। সুতরাং হ্যাচব্যাক সেগমেন্টের গাড়িগুলোর প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে, স্পেয়ার পার্টসের দাম শুধু বাড়ছে না, গাড়িগুলোর দামও বেড়ে যাচ্ছে। সুতরাং এমন একটা জায়গায় হ্যাচব্যাকের দাম পৌঁছে যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে হয়তো পাঁচ লাখ আশি হাজার টাকায় যেখানে আপনি ওয়াগনার পেয়ে যাচ্ছেন, সেখানে ছ লাখ ছ লাখ দশ হাজার টাকায় হয়তো আপনি টাটা পাঞ্চ পেয়ে যাচ্ছেন। তাহলে why not Tata punch? কুড়ি তিরিশ হাজার টাকা বেশি দিয়ে আমি টাটা পাঞ্চ নেবো না কেন, ওয়াগনার নেবো কেন?
হুম, তো সেই সিচুয়েশানটা তৈরি হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আপনি যদি একটু প্রিমিয়াম হ্যাচব্যাকের দিকেও যান তাহলে দেখবেন যে প্রিমিয়াম হ্যাচব্যাকের যা দাম তার থেকে দশ থেকে কুড়ি পার্সেন্ট যদি বেশি দেন তাহলে কিন্তু একটা ভালো এসইউভি টাইপের গাড়ি পেয়ে যাচ্ছেন। সুতরাং এসইউভি গাড়ি লোকে নেবে না কেন? তার উপর রয়েছে যে সমস্ত স্পেয়ার পার্টসগুলোর, সেগুলোর দাম বেড়ে গেছে। সুতরাং এমন একটা সিচুয়েশান চলে এসছে যেখানে হ্যাচব্যাকের সেলটা কমে যেতে বাধ্য। শুধু তাই নয়, এখন আবার রুরাল কিংবা সেমি আরবান এরিয়াতেও মানুষজন ভাবছে যে আমাকে স্ট্যাটাস সিম্বল বজায় রাখতে হবে, সেই জন্যে ওরাও এখন হ্যাচব্যাক ছেড়ে আস্তে আস্তে এসইউভি কিংবা প্রিমিয়াম এসইউভি টাইপের গাড়িগুলোর দিকে যাচ্ছে। মানে যেটা সাব ফোর মিটার সেগমেন্টের এসইউভি কিংবা ফোর মিটারের থেকে বড় সেগমেন্টের যে এসইউভি, যেগুলো আদপেও এসইউভি নয় কিন্তু এসইউভি বলে চালানো হয়, কিন্তু মানুষ সেই গাড়িগুলোই কিনছে। কেউ যদি আমাকে ন্যারো ডাউন করে যোগাযোগ করে যে আমি তিনটে এসইউভি চয়েস করেছি, তাহলে তার মধ্যে কোন এসইউভি টাইপের গাড়িটা নেওয়া উচিত, তাহলে তাদেরকে আমি ওই তিনটে এসইউভির মধ্যেই বেছে দেবো, তার বাইরে বাছবো না। কারণ আমি চাইবো না যে তার যে লক্ষ্যটা সেটা ভ্রষ্ট হয়ে যাক। হুম, আবার যারা হ্যাচব্যাক নিয়ে আসে তাদেরকে আমি হ্যাচব্যাকও বলি, তাদেরকে কখনো এসইউভির দিকে মুভ করানোর চেষ্টা করি না। কিন্তু এই জায়গায় আমার পক্ষে কনভিন্স করা সম্ভব নয় যে হ্যাচব্যাকের সুবিধে কী কী রয়েছে। যারা সেলসম্যান রয়েছেন, যে সমস্ত ডিলারশিপের সেলসম্যানরা রয়েছেন বা সেলস অ্যাসোসিয়েটরা রয়েছেন, তাদের উচিত যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাচব্যাকের যে উপকারিতাগুলো সেগুলো বোঝানো। কেন বোঝাবে সেটা আমি পরে আসছি। হ্যাচব্যাকে তো অনেক উপকারিতা রয়েছে, যেমন এটা প্র্যাকটিক্যাল গাড়ি, হুম, এটা ম্যানিউভার করতে পারে ভালো। ম্যানিউভার করতে পারে মানে কি, সিটি ট্রাইভ ট্রাফিকের মধ্যে যদি আপনি গাড়িটা চালান তাহলে খুব তাড়াতাড়ি এটা অ্যাঙ্গুলার কাট করতে পারে, ছোট ছোট জায়গার মধ্যে বেরিয়ে যেতে পারে, যেটা সাব ফোর মিটার এসইউভি বলুন বা চার মিটারের থেকে বড় এসইউভি টাইপের গাড়িগুলো বলুন, সেগুলো অতটা পারে না। হ্যাচব্যাক সেগমেন্টের গাড়িতে সেই সুবিধাটা আছে। এছাড়া আপনারা জানেন যে শহরের রাস্তায় পার্কিং একটা সমস্যা। হ্যাঁ, আপনি যদি একটা সাব ফোর মিটার সেগমেন্টের একটা এসইউভি টাইপের গাড়ি নিয়ে ঘোরেন আর প্রিমিয়াম হ্যাচব্যাক নিয়ে ঘোরেন, তাহলে দুটো সাইজ হয়তো এক, মানে লেন্থ হয়তো সমান, কিন্তু যেহেতু প্রিমিয়াম হ্যাচব্যাক টাইপের গাড়ি সেই জন্য অনেক সময় একটা সুবিধা তো পাবেনই, কারণ পার্কিংয়ের জায়গায় অনেক সময় যারা পার্কিংয়ে থাকেন তারা ওই প্রিমিয়াম হ্যাচব্যাকটাকে দেখে পার্কিং করাতে চান, কিন্তু এসইউভি টাইপের ঢাউস একটা গাড়ি দেখলে অনেক সময় তাদের মেন্টালি একটা ব্লকেজ তৈরি হয় যে না, এই গাড়িটা যদি রাখি তাহলে কিন্তু অনেকগুলো গাড়ির জায়গা নিয়ে নেবে। সুতরাং সেইখানেও একটা আপনার অ্যাডভান্টেজ আছে যে এন্ট্রি লেভেলের হ্যাচব্যাক তো ছেড়েই দিন, তাতে তো পার্কিংয়ের সুবিধে আছে। প্রিমিয়াম হ্যাচব্যাক নিলেও শুধুমাত্র দৃষ্টিকোণের কারণে আপনার সেই হ্যাচব্যাক গাড়িটা পার্কিং করতে শহরে ইজি হবে। তারপর অনেকে মনে করেন যে সাব ফোর মিটার যে এসইউভি টাইপের গাড়িগুলো, ওগুলোর যে পেছন সিট আছে সেগুলো কিন্তু অনেকটা রুমিয়ার, অনেকটা বড়, সুতরাং আমার কোনো ক্লস্ট্রোফোবিক ব্যাপারটা থাকবে না, কষ্ট হবে না। কিন্তু আপনি এন্ট্রি লেভেলের হ্যাচব্যাকগুলো বাদ দিন, তাদের মধ্যে হয়তো অনেকগুলো গাড়ি আছে যেটায় পেছনের দিকে সিটগুলো একটু ক্র্যাম্প টাইপের, কিন্তু প্রিমিয়াম হ্যাচব্যাকে যদি যান তাহলে দেখবেন যে জায়গাটা রুমিয়ার টাইপের, হ্যাঁ, বসতে কোনো অসুবিধা হচ্ছে না। ইনফ্যাক্ট ওদের যে ডিকি স্পেস বা বুট স্পেস যেটাকে আপনারা বলেন, সেই বুট স্পেসটাও প্রচুর পরিমাণে থাকে। লং জার্নির ক্ষেত্রেও বুট স্পেসে মাল রেখে কোনো রকম অসুবিধে আপনার হওয়ার কথা নয়। তো এই সমস্ত অ্যাডভান্টেজগুলো আছে হুম hatchback গাড়িগুলোর। এবার আপনারা বলবেন যে সেলস রিপ্রেজেন্টেটিভের এগুলো বোঝানোর কারণ কি? এর কারণ এটাই হচ্ছে যে hatchback কিংবা ছোট সেগমেন্টের গাড়ি কিন্তু কোনো একটা কোম্পানি বা ব্র্যান্ডের ইকোনমি ধরে রাখে, মানে সেলসটাকে ধরে রাখে, বিজনেসটাকে ধরে রাখে ছোট সেগমেন্টের গাড়িগুলোই। এবার আপনি যদি ছোট সেগমেন্টের বা এন্ট্রি লেভেল hatchback গাড়িগুলো কম দামে আপনি যদি কাস্টমারকে বিক্রি করতে পারেন, তাহলে নাম্বার অফ সেলস বেশি হবে। আর যদি নাম্বার অফ সেলস বেশি হয় তাহলে সার্ভিসও বেশি হবে গাড়ির। হুম গাড়ি বেশি সার্ভিসিংয়ে আসবে বা সার্ভিসিংয়ে এলে নিশ্চয়ই একটা রেভিনিউ জেনারেট হবে। তাই এই মুহূর্তে কোম্পানিগুলোর দরকার যেটা, সেটা হচ্ছে ঠিক আছে সাব ফোর মিটার suv সেগমেন্টের গাড়ি বা এসইউভির গাড়িগুলো যেরকম প্রফিটে ওরা বেচছে বেচুক, কিন্তু hatchback সেগমেন্টের গাড়িগুলো সেটা এন্ট্রি লেভেলই হোক বা প্রিমিয়াম সেগমেন্টেরই হোক, ওদের অনেকটা কম প্রফিট রেখে বেচে দেওয়া ভালো, আমার এটা মনে হয় পার্সোনালি। কারণ এই সমস্ত গাড়িগুলো যদি বিক্রি হয় না, তাহলেই কিন্তু সেলস নাম্বারটা বাড়বে, আর যদি সেলস নাম্বারটা বাড়ে তবেই কিন্তু আপনার আফটার সেলস সার্ভিসে গিয়ে আলটিমেটলি আপনি প্রফিটটা কামাতে পারবেন। তো সেই জায়গাটাও চলে আসছে। সুতরাং কোম্পানিগুলোকে সাস্টেন করতে গেলে আমার মনে হয় যে hatchback গাড়িগুলোর দামগুলো একটু মার্জিনাল প্রফিট রেখেই বার করে দেওয়া ভালো। তাহলে সার্ভিসিংয়ের সময় আপনি হয়তো অনেকটা প্রফিট করে বেরোতে পারবেন, কোম্পানিগুলো সাস্টেন করবে এবং কাস্টমাররাও, যারা মধ্যবিত্ত কাস্টমার আছে, যাদের স্বপ্ন হচ্ছে যে আমি একটা ছোটো টাইপের গাড়িগুলো কিনবো, আস্তে আস্তে যদি এই hatchback সেগমেন্টটাই বন্ধের দিকে চলে যায় তাহলে মধ্যবিত্ত মানুষরাও তো গাড়ি কিনতে পারবেন না। তাদেরও তো এরকম সমস্যা হয়ে যাবে যে তারা suv গাড়ি ছাড়া কিনতে পারছে না। এবার suv গাড়িগুলোর দাম তো বেশি এন্ট্রি লেভেল হ্যাচব্যাকের থেকে, তার উপর যদি পার্কিংয়ের সমস্যা হয়, সুতরাং মধ্যবিত্তের স্বপ্নটাই আস্তে আস্তে মরে যাবে আর কোম্পানির রেভিনিউ কমে যাবে। তাই দুজনের কথা ভেবে আজকে এডুকেট করার সময় এসেছে। থ্রু আউট আপনারা বোঝান যে hatchback গাড়িগুলোর কী সুবিধে, তবেই কিন্তু কোম্পানি সাস্টেন করবে, তবেই কিন্তু কাস্টমার টিকে থাকবে, তবেই কিন্তু আফটার সেল সার্ভিসটা আপনি বেটার দিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আর যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে অবশ্যই মেম্বারশিপ জয়েন করে নেবেন।